এবং নমস্কার ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পেয়েছেন এখানে কচুদরমের কমিটি এখানে উপস্থিত, এখানে কমিটির সকল কর্মকর্তারা উপস্থিত।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা
বিগত দিনে একটি বিপজ্জনক পরিস্থিতিতে ওরা বের হয়ে এসেছেন এবং আজকে বিস্তারিতভাবে বলবেন কমিটির। কে বলবেন, বিস্তারিতভাবে বলবেন যে বিপজ্জনক পরিস্থিতিতে আপনারা কিভাবে বের হয়ে এসেছেন সেই সম্পর্কে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের কচুদরম প্রয়াস এনজিও পরিচালিত যে নকআউট ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট চলতেছে, গতকাল সাইলচাপড়া বনাম কচুদরম এফসি দুইটা টিমের খেলা আসলো। তো এই খেলার মধ্যে খেলা চলাকালীন সময় রেফারির সামান্য একটা সিদ্ধান্তে ব্যতিক্রম ধরে একটা উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো আমরা খেলা শেষে কমিটি এবং উভয় দলের ক্যাপ্টেন এবং স্থানীয় কিছু মুরব্বীদের নিয়ে আলোচনা ক্রমে আমরা এটার নিষ্পত্তি করেছি। উভয় টিম এবং দর্শক সন্তুষ্ট হয়ে গেছে। তো আর কোনো ঝামেলা নাই আমাদের এই খেলায়। আগামী শুক্রবার আমাদের পরবর্তী খেলা আছে। আমি দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে আমাদের খেলাটি উপভোগ করুন শান্তি শৃঙ্খলা বজায় রেখে। ধন্যবাদ।
আমার একটি কথা আছে, যেহেতু গতকালকে আমাদের কচুদরম মাঠে রেফারি হিসাবে আমাদের সালাফ ভাই ছিলেন না, তো অনেক মানুষ আছে কমেন্টে অনেক মন্তব্য বলেছেন যে খারাপ খারাপ মন্তব্যে এসেছেন, ওই মন্তব্য সম্বন্ধে আপনারা কি বলবেন?
দেখুন, এটা তো মানুষের সব কিছু বলতে পারে, কিন্তু সত্য মিথ্যা যাচাই করে বলা উচিত। তো আমি দর্শকদের বলবো একটু পরিস্থিতি বিবেচনা করে এবং উপযুক্ত এটা মানে বক্তব্য বা কমেন্ট করা জরুরি, কারণ খেলাধুলা মূলত এটা আমোদ প্রমোদ এবং মানুষের ভ্রাতৃত্ববোধ বজায় রাখার একটা উৎসব। তো এখানে এসে অশান্তি বিরাজ করাটা ঠিক হয় না। তো আমি অনুরোধ করব ভবিষ্যতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই খেলাটি উপভোগ করার জন্য।
আমি সাবুলকে কিছু বলার জন্য অনুরোধ করছি, যেহেতু বরাকভ্যালিতে সবচেয়ে বড় খেলা আমাদের কচুদরম মাঠে হচ্ছে, সবচেয়ে বড় পুরস্কার হিসেবে ঐতিহাসিক একটি খেলা, এই খেলার উদ্যোগ কিভাবে পেয়েছো তোমরা? এবং অনেক মানুষ মন্তব্য করছে এই বলে কিছু কথা না, কিন্তু এই খেলার যে প্রতিভা কোথা থেকে পেয়েছো এই সম্বন্ধে কিছু বলার জন্য বলছি আমি সাবুলকে।
এই প্রতিভা আমরা নিজের থাকিয়াও, কারণ মাতৃভূমির খেলার পালংঘাট হয়েছে, খেলা দেখার পরে আমরা কিছু উৎসাহ আছে। আর এখানে যত ফিল্ড আছে কচুদরম অনেক দিন থেকে খেলা হইয়া হইয়া যার, কিন্তু হয়তো বাইক রাখিয়া বড় প্রাইজ হিসাবে ফার্স্ট 2024-এ খেলা আমরা শুরু করছি। আর আমরা গাঁয়েরও অনেক মুরব্বী মানুষের সবাই সাহায্য সহযোগিতা করছেন আমরা লগে, আর দর্শকরা সাহায্য করছেন, যে কারণ সবাই খেলা দেখলে শান্তি শৃঙ্খলা রাখে খেলা দেখার লাগি আমন্ত্রণ রইল, এই বলে আমার বক্তব্য শেষ হলো।
ধন্যবাদ।